Counselling বা পরামর্শদান কয় প্রকার? Counselling বা পরামর্শদান হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে প্রত্যক্ষ বা ডাইরেক্টিভ, আর একটা হচ্ছে অপ্রত্যক্ষ বা নন ডাইরেক্টিভ, আর একটা আছে ঐচ্ছিক বা সমন্বয় বা ইলেকট্রিক যেটাকে বলা হয়। প্রত্যক্ষ পরামর্শদান কি? প্রত্যক্ষ পরামর্শদানে পরামর্শ যে গ্রহীতা তার অপেক্ষা তার সমস্যাটার দিকে ফোকাস করা হয়, অর্থাৎ তার ব্যক্তিগত গুণাগুণ কি আছে না আছে সেগুলোকে কম ফোকাস করে তার মূল প্রবলেমটায় সরাসরি যে হিট করা হয় এবং সেটাকে কি করে সমাধান করে তাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টাটা করা হয়। এটাকে বলা হচ্ছে ডাইরেক্টিভ বা প্রত্যক্ষ পরামর্শ, অর্থাৎ পরামর্শ গ্রহীতা বা দাতা অপেক্ষা পরামর্শ যে সমস্যাটার উপরে মেনলি ফোকাস করা হয়। এটা উইলিয়ামসন এই মতবাদটিকে বা এই পদ্ধতিটিকে অনেক বেশি উন্নতি ঘটিয়েছে। নেক্সট হচ্ছে অপ্রত্যক্ষ বা নন ডাইরেক্টিভ Counselling. এর প্রবক্তা হচ্ছে রোজার্স, আমরা জানি মনোবিদ রোজার্স এই মতবাদের বা এই পদ্ধতির প্রবক্তা। এখানে কি করেছে, কাউন্সেলই যিনি, অর্থাৎ যার Counselling করা হবে, যার সমস্যা আছে তার উপরে বেশি ফোকাস করা হয়, তাকে কেন্দ্র করে, অর্থাৎ পরামর্শ গ্রহীতাকে কেন্দ্র করে তার সমস্যা, তার মানসিকতা সেগুলোর উপরে বেশি গুরুত্ব দেয়। কোনো রকম তাড়াহুড়ো না করে দুজনের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন করে কাউন্সেলর কি করেন, এই কাউন্সিলরের সাথে একটা সুস্থ সম্পর্ক স্থাপন করে তার সমস্যা সমাধানের চেষ্টা করেন। আর সেকেন্ড হচ্ছে ঐচ্ছিক বা সমন্বয় যাকে বলা বা ইলেকট্রিক। এটার প্রবক্তা প্রথমত ব্রিডন সমালোচনা করেছেন যে ডাইরেক্ট এবং নন ডাইরেক্ট দুটোই চরমপন্থী। এইখান থেকে নতুন যে ধারণা শার্লি, হ্যামলিন, প্যালসন প্রভৃতি মনোবিদ নতুন ধারণা তৈরি করেছে। এখানে প্রয়োজন অনুযায়ী প্রত্যক্ষ থেকে অপ্রত্যক্ষ হতে পারে, অপ্রত্যক্ষ থেকে প্রত্যক্ষ হতে পারে, প্রয়োজন অনুযায়ী বিষয় নির্বাচন করে ব্যক্তির সমস্যা সমাধান করে তাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। এই গেল Counselling এর শ্রেণী বিভাগ তিনটে বললাম, প্রত্যক্ষ বা ডাইরেক্টিভ, অপ্রত্যক্ষ বা নন ডাইরেক্টিভ, আর একটা হচ্ছে ঐচ্ছিক বা সমন্বয় বা ইলেকট্রিক। এই প্রত্যক্ষণের পরামর্শদানের সমস্ত ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, প্লাস Slst education বিষয়ের সমস্ত তথ্য কিন্তু এবং অধ্যায়ভিত্তিক ক্লাস Pran Sir ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।